আমাদের বাড়িতে পুজো, কালী পূজার জন্য সব রেডি হচ্ছে আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, উঠান লেপা হচ্ছে গোবর দিয়ে। দেখেছো? পুণ্যবতী বৌমা আমাদের। এই দেখো দুই বৌমা লেগেছে, এই বৌমা এক কোনায় আর এই বৌমা এক কোনায়। মানে উঠোনটা লেপা হচ্ছে, বাড়ির ভিতরেই হবে পুজোটা। মানে উঠানটার কাজ এখনো হয় নাই তো, মানে আধা আধি হয়েছে আর কি। তো উঠোনটা পুরা হবে, মানে ব্লক বসানো হবে, তো এই জন্য মাটি ফেলেছে। তার পুজো কালকে, তার জন্য দুজনে মিলে গোবর দিয়ে একটু লেপালেপি করছে। দুই বৌমা মিলে গোবর দিয়ে উঠান লেপছে, দেখো কি সুন্দর করে। বন্ধুরা, আমি এদিকে দুব্বা মানে বাটছি, আর ওদিকে বউরা, ওদের বৌদিমণিকে দেখাও, চা খাচ্ছে, বৌদিমণিরা চা খাচ্ছে, আমি দুব্বা বাটছি। আমাদের বাড়িতে পুজো, তার জন্য প্রথমে আমি বসেছি, দুর্বা নিয়ে বাটছিলাম, এখন তিনজনে জা ননদ মিলে তিনজনে মিলে আমরা দুর্বা বাটছি। দেখিয়ে দাও। এই দেখো বন্ধুরা, আমাদের পূজার সব রেডি হচ্ছে আস্তে আস্তে। এই যে ব্রাহ্মণ এসছে লামডিং থেকে,
মুখটা দেখ।
এই যে যজ্ঞটা সব রেডি করছে আস্তে আস্তে।
ওই যে 64টা কলা পাতা।
ব্রাহ্মণ কিন্তু আমাদের জামাইবাবু।
ঠান্ডা দিন না, ঝাল কলা পাতা সুন্দর লাগবে।
পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা। এদিকে সবজি কাটা হচ্ছে সবাই মিলে, মানে খিচুড়ি হবে, লাবড়া, পায়েস, সমস্ত কিছু হবে। তো অনেক সবজি সবাই মিলে কাটাকুটি করছে, এই দেখো। আর খিচুড়ির জন্য ডাল বসে গেছে, ডাল সেদ্ধ হচ্ছে। আর সবাই মিলে আনন্দ ফুর্তি করে সবজি কাটাকুটি করছে। আমরা বাড়ির লোক সবাই আছি একসাথে, তো সবাই মিলে কাটাকুটি করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। হেল্পারের সঙ্গেও আমরা সবাই আছি, বাড়ির লোকজন সবাই মিলে সবজি কাটছে। এদিকে ভোগের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এই দেখো সমস্ত কিছু ভোগেরটা আগেই রেডি হয়ে গেছে 5টার মধ্যেই। এদিকে পুরোহিত মশাই পুজোতে বসে গেছে, চলছে।
ছটা নাই আগে।
আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পূজা কমপ্লিট, কমপ্লিট না, শুরু হয়েছে।
পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই বসে আছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার বোন, মামি শাশুড়ি, মেইন হেড, জা, আর ওই যে কাল ননদি।
যে তোমরা সবাই আমাকে এত সাপোর্ট করো বা আমার ভিডিওগুলি দেখো, কমেন্ট করো, তার জন্য।
ও।
এদিকে একটা লাইট লাগালে ভালো ছিল না? লাইটটা খালি লাইটটা ভালো। হয়েছে।
না, মনে মনে পাইছে।
এই নাকি?
এটাই তো বলছি, দেখো না। পুজো শেষ আমাদের, এখন খিচুড়ি হবে, খিচুড়ি।